আসসালামু আলাইকুম, Karigori Expert স্মার্ট লার্নিং সেন্টারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা পঞ্চম অধ্যায়ের উদাহরণের 23 নম্বর ম্যাথটা সমাধান করব। তো ম্যাথ শুরু করার আগে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করো। সাবস্ক্রাইব করতে তো আর টাকা লাগতেছে না, না তোমরা তো টাকা দিয়ে কোর্স কিনে কোর্স করো, তো সাবস্ক্রাইব করতে তো আর তোমাদের টাকা লাগতেছে না, তো সাবস্ক্রাইবটা করে দাও। সাবস্ক্রাইব করে দিলে আমারও একটু ক্লাস নিতে ভালো লাগে, তাই না? অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর কোন ক্লাসগুলো তোমরা চাচ্ছ সেটাও আমাকে একটু কমেন্টে জানিয়ে দাও, ঠিক আছে? অর্থাৎ কোন সাবজেক্ট। তো চলো আর কথা না বলে আমরা ক্লাসটা শুরু করি। প্রথমে এখানে দেখতে পাচ্ছ আমরা প্রশ্নে কি বলছে সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। প্রশ্নে আমাদের বলছে যে পূর্ববর্তী দিনে লেভেলিং কাজের বিশুদ্ধতা যাচাইকরণে এ বেঞ্চমার্কের আরএল দেওয়া আছে হচ্ছে আমাদের 20 মিটার, যাই হোক বেঞ্চমার্ক দেওয়া আছে 20 হতে বি বেঞ্চমার্কের আরএল দেওয়া আছে হচ্ছে আমাদের 19.570, ঠিক আছে? তাহলে আমাদের বলছে যে বি বেঞ্চমার্কের দিকে নিরীক্ষায়ন লেভেলিং করে নিচের স্টাফ পার্টগুলো পাওয়া গেল। তাহলে পূর্ববর্তী দিনের লেভেলিং কার্য সঠিকভাবে সম্পাদিত হয়েছে কি? যদি না হয়ে থাকে তবে উক্ত লেভেলিং এর কাজে মিলন ভ্রান্তির পরিমাণ কত? তাহলে এখানে দেখো আমাদের নিরীক্ষায়ন লেভেলিং এর একটা ম্যাথ দিয়ে দিছে, ঠিক আছে? আর নিরীক্ষায়ন লেভেলিং কিন্তু আমাদের ফ্লাই লেভেলিং এর অনুরূপ, ঠিক আছে? জাস্ট নিরীক্ষায়ন লেভেলিং এ শেষ বিন্দু থেকে প্রথম বিন্দুর দিকে লেভেলিং কাজ করা হয়, আর ফ্লাই লেভেলিং এর ক্ষেত্রে প্রথম থেকে শুরু বা শেষের দিকে করা হয়, ঠিক আছে? তা আসো আমরা আগে ম্যাথটা সমাধান করি। সমাধান করার পর আমরা দেখব যে আসলে আমাদের কাজটা ঠিক ছিল কিনা নাকি আমাদের ভুল আছে। যদি ভুল থাকে তাহলে আমাদের মিলন ভ্রান্তির পরিমাণ কি সেটা আমাদের দেখা দিতে হবে, ঠিক আছে? তো চলো আমরা ম্যাথটা শুরু করি। প্রথমে এখানে আমাদের কি বলছে, পশ্চাৎ পাট হচ্ছে আমাদের এগুলো হচ্ছে আমাদের পশ্চাৎ পাট আর এগুলো হচ্ছে আমাদের অগ্রবর্তী পাট। তাহলে ফ্লাই লেভেলিং এ কি থাকে? ফ্লাই লেভেলিং এ হচ্ছে সবসময় শুধু সম্মুখ পাট আর হচ্ছে সরি পশ্চাৎ পাট আর হচ্ছে অগ্রবর্তী পাট দেওয়া থাকে। তো নিরীক্ষণ লেভেলিংও কিন্তু এক ধরনের ফ্লাই লেভেলিং, সেজন্য এখানেও জাস্ট পশ্চাৎ এবং অগ্রবর্তী পাট দেওয়া আছে। তাহলে আমাদের এখানে প্রথম যোজনা, প্রথম যোজনা আমাদের দেখো পশ্চাৎ পাট দেওয়া আছে হচ্ছে 1.200, ঠিক আছে? এরপর আমাদের সম্মুখ পাট দেওয়া আছে কত? 0.730। তাহলে সম্মুখ পাটে লিখবো হচ্ছে আমাদের 0.730, ঠিক আছে? তাহলে আমাদের প্রথম যোজনার কাজ শেষ। এখন আমাদের দ্বিতীয় যোজনা, অর্থাৎ জাস্ট সম্মুখ এবং পশ্চাৎ পাটগুলো এখানে বসবে। দ্বিতীয় যোজনায় পশ্চাৎ পাট কি 0.400 আর দ্বিতীয় যোজনা পশ্চাৎ পাট কিন্তু আমাদের প্রথম যোজনার অগ্রবর্তী পাটের সারি সোজা সোজাই পশ্চাৎ পাটের কলাম ছকে লিখতে হবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের 0.400, এটা কিন্তু আমরা ওই তোমার লঘুকরণ সমতল মিতির লঘুকরণ বা তোমার হচ্ছে যে আমরা হচ্ছে এই যে পদ্ধতির যে দুইটা বই দেখছিলাম, লেভেলিং এর দুইটা পদ্ধতির বই দেখছিলাম, উঁচু নিচু পদ্ধতি আর যন্ত্রের উচ্চতার পদ্ধতি, ওই পদ্ধতির মধ্যে কিন্তু পদ্ধতির মধ্যে বা আমরা কিন্তু দেখছিলাম যে হচ্ছে তোমার কিভাবে কোন পার্টগুলো কোন ছকে কিভাবে লিখতে হবে, এটা কিন্তু নিয়ম দেখছিলাম আমরা, ঠিক আছে। তো ওখানে কিন্তু তোমরা এগুলো ভালোভাবে তোমাদের আমি বুঝাই দিয়েছিলাম। তো এখন দেখো আমরা কিন্তু দ্বিতীয় যোজনার পশ্চাৎ পাঠ লিখলাম, দ্বিতীয় যোজনার এখন আমরা সম্মুখ পাঠ লিখবো। সম্মুখ পাঠ কত বা অগ্রবর্তী পাঠ কত, 0.600। এরপর আমার দ্বিতীয় যোজনা শেষ, এখন কি তৃতীয় যোজনা, ঠিক আছে। তৃতীয় যোজনার সম্মুখ পাঠ কত, 1.7075, 1.75, ঠিক আছে, 1.75। আর আমাদের অগ্রবর্তী পাঠ কত, 2.43, 2.43। এখন এখানে কিন্তু আমাদের মন্তব্যের ঘরে দেখো এখানে কি বলছে, এটা হচ্ছে আমাদের এ বিন্দু। তাহলে এখানে মন্তব্যের ঘরে আমরা এটা দেখাই দিই যে এটা হচ্ছে আমাদের এ বিন্দু, আর এটা কিন্তু আমাদের দেখো বলছে বি বিন্দু, তাহলে মন্তব্যের ঘরে এটাকে আমরা দেখাই দিলাম বি বিন্দু, ঠিক আছে। আর এখানে কিন্তু সবগুলোই কিন্তু দেখো এখানে চেঞ্জিং পয়েন্ট, এখানে আমাদের দুইটা চেঞ্জিং পয়েন্ট আছে, অর্থাৎ এখানে একটা সিপি, এখানে একটা সিপি, ঠিক আছে। এরপর আমাদের দেখো এখানে এ বিন্দুর বেঞ্চমার্ক অর্থাৎ আরএল কিন্তু বলে দেওয়া ছিল বেঞ্চমার্কের, ঠিক আছে। তাহলে এখানে আমরা লিখব RL is equal to 20.00 আমাদের এটা বলে দেওয়া আছে, ঠিক আছে। আর বি বিন্দুর আরএল কিন্তু আমাদের বলে দেওয়া আছে। এখন আমাদের নিরীক্ষায়নের পর দেখতে হবে যে বি বিন্দুর এই আরএলটার সঙ্গে আমাদের এই হিসাবের আরএলটা মেলে কিনা। যদি মেলে তাহলে বুঝতে হবে কি আমাদের এই যে পূর্ব দিনের কার্য সম্পাদিত আছে এটা ঠিক আছে, আর যদি না থাকে তাহলে আমাদের মিলন ভ্রান্তির পরিমাণ বার করে দেখানো লাগবে। তো চলো আগে ম্যাথটা আমরা সমাধান করি। তো এক্ষেত্রে আমাদের কি দেখো যন্ত্রের উচ্চতা পদ্ধতির বা কলিমেশন পদ্ধতির বইয়ের সাহায্যে আমরা ম্যাথটা করতেছি। তাহলে এখানে আমাদের কি করতে হবে, যন্ত্রের উচ্চতাটাকে নির্ণয় করতে হবে। তাহলে যন্ত্রের উচ্চতা নির্ণয় করার জন্য কি করতে হবে, যে বিন্দুর আরএল দেওয়া আছে ওই বিন্দুর আরএল এর সঙ্গে ওই বিন্দুর স্টাফ পার্ট যোগ করতে হবে, অর্থাৎ যন্ত্রের উচ্চতা is equal to RL plus staff part. তাহলে এখানে আমাদের 20-এর সঙ্গে যদি আমাদের 1.2 যোগ করি তাহলে হবে হচ্ছে 21.2, ঠিক আছে। তাহলে এখানে আমাদের এটার আরএল আমরা জানি 20।
এখন আমাদের কি করতে হবে, পরবর্তী বিন্দুর আরএল নির্ণয় করতে হবে। পরবর্তী বিন্দুর আরএল কত কিভাবে পাবো? এই যন্ত্রের উচ্চতা থেকে যদি আমরা এই প্রথম যোজনার সম্মুখ পার্টটা বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমরা এই বিন্দুর আরএলটা পেয়ে যাব। তাহলে 21.2 থেকে 0.73 বাদ দিয়ে দিলে আমরা কত পাচ্ছি? 0.73 বাদ দিলে আমরা আরএল পাবো হচ্ছে 20.470, 20.470 না দিলে হচ্ছে। এরপর আমাদের কিন্তু প্রথম যোজনায় যে যন্ত্রের উচ্চতা ছিল সেটা দিয়ে কিন্তু আরএল নির্ণয় করার কাজ শেষ। ভুলে কিন্তু আমরা এর কলামে লিখে ফেলছি, এগুলো একটু সাবধান থাকবে তোমরা। হ্যাঁ, এটা হবে হচ্ছে 20.470। তাহলে প্রথম যোজনায় কিন্তু আমরা যন্ত্রের উচ্চতা দিয়ে আরএল নির্ণয় করে ফেললাম। এখন কিন্তু প্রথম যোজনায় কিন্তু আমাদের স্টাফ পার্ট আর নেই, অর্থাৎ এই যন্ত্রের উচ্চতার কাজ এখানে শেষ। এখন আমাদের কি হলো, দ্বিতীয় যোজনা শুরু হলো। তাহলে আমাদের দ্বিতীয় যোজনার জন্য যন্ত্রের উচ্চতা বের করা লাগবে। কি করে বের করব? আমরা কিন্তু এই চেঞ্জিং পয়েন্টের আরএল কিন্তু পেয়ে গেছি, আর চেঞ্জিং পয়েন্টের আরএল দুই পার্টের ক্ষেত্রেই কিন্তু সেম, অর্থাৎ এই পার্টের ক্ষেত্রেও আমাদের এটাই আরএল হবে আর এই পার্টের ক্ষেত্রেও আমাদের এটাই আরএল হবে। কারণ কি, চেঞ্জিং পয়েন্টে এই দুইটা পার্টি কিন্তু চেঞ্জিং পয়েন্টের উপর নেওয়া হয়েছে, অর্থাৎ একটা পয়েন্টে নেওয়া হয়েছে। তাহলে যেহেতু এক পয়েন্টে নেওয়া হয়েছে, তাহলে এক পয়েন্টের আরএল কি কখনো পরিবর্তন হবে? যেহেতু পয়েন্ট পরিবর্তন হচ্ছে না, আরএলও পরিবর্তন হচ্ছে না, ঠিক আছে। তাহলে এখন এই আরএল এর সঙ্গে পরবর্তী যোজনার পশ্চাৎ পার্ট যোগ করে আমরা যন্ত্রের উচ্চতা এখানে লিখব। তাহলে সেক্ষেত্রে আমরা যন্ত্রের উচ্চতা পাবো 20.87, অর্থাৎ এই 20.4 সঙ্গে তার সাথে সাথে 0.4 যোগ করে দিলে আমরা পাবো 20.87। তাহলে এখন পরবর্তী ঘরের আরএল নির্ণয় করার জন্য কি করা লাগবে, দ্বিতীয় যোজনার সম্মুখ পার্টটা এই আমাদের যন্ত্রের উচ্চতা থেকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে আমরা যদি 20.87 থেকে 0.6 বাদ দিয়ে দিই তাহলে আমরা আরএল পাবো হলো 20.27, ঠিক আছে। তাহলে আমাদের কিন্তু দ্বিতীয় যোজনার ক্ষেত্রেও কিন্তু পাঠ সংখ্যা শেষ। তাহলে আমাদের এই দ্বিতীয় যোজনার যে যন্ত্রের উচ্চতা পাইছিলাম ওটা দিয়ে কিন্তু আর আমরা আরএল নির্ণয় করতে পারবো না। এখন আমাদের তৃতীয় যোজনার জন্য আমাদের কি করতে হবে, যন্ত্রের উচ্চতা নির্ণয় করতে হবে। তাহলে তৃতীয় যোজনার জন্য যন্ত্রের উচ্চতা নির্ণয় করতে গেলে কি করতে হবে, চেঞ্জিং পয়েন্টের আরএল এর সঙ্গে তৃতীয় যোজনার পশ্চাৎ পার্ট যোগ করে দিতে হবে। তাহলে আসলে আমরা পশ্চাৎ পার্টটা যোগ করে দিই। যোগ করে দিলে আমরা এখানে আমাদের যন্ত্রের উচ্চতা কত পাবো, এখানে আছে 1.775, তাহলে এটা যদি 20.27 সঙ্গে যোগ করে দিই তাহলে পাবো হলো 21.21 না 22.02 পাইলাম। এখন এই 22.02 থেকে তৃতীয় যোজনার সম্মুখ পার্ট বাদ দিয়ে দিলে কিন্তু আমরা যন্ত্রের আরএল পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে এই আমরা 22.02 থেকে 2.43 বাদ দিয়ে দিই, এই 2.43 বাদ দিয়ে দিলে আমরা আরএল পাবো হলো কত, 19.59। এখন একটা জিনিস ভালো করে খেয়াল করো, আমাদের গতদিনে লেভেলিং কাজ করে বি বিন্দুর আরএল পাইছিলাম হচ্ছে 19 দশমিক কত 57, কিন্তু আজকে পরের দিন, ধরো পরের দিন আমরা নিরীক্ষা করে দেখলাম যে না, বি বিন্দুর আরএল আসলে 19.59, তাহলে দুইটা কিন্তু মিলল না, তাহলে কি এদের মধ্যে মিলন ভ্রান্তি আছে। তাহলে এখানে কি বলছে দেখো, যদি কি বলছে দেখো, পূর্ববর্তী দিনের লেভেলিং কার্য সঠিকভাবে সম্পাদিত হয়েছে কি, যদি না হয়ে থাকে তবে উক্ত দিনের মিলন ভ্রান্তির পরিমাণ নির্ণয় করো। তাহলে এখানে আমরা প্রথমেই লিখব যে পূর্ব দিনের কাজে আরএল পাইছিলাম হচ্ছে 19.570, পূর্ববর্তী দিনে বিন্দুর আরএল পাইছি হচ্ছে, আরএল পাইছি কত, দেখো এখানে আমাদের প্রশ্নে কত দেওয়া আছে 19.57, তাহলে 19.57। আর নিরীক্ষা করে কত পাইলাম, অর্থাৎ নিরীক্ষায় বি বিন্দুর আরএল পাইলাম হচ্ছে 19.59, ঠিক আছে, এই দেখো 19.59। তাহলে এখানে আমরা লিখব কি, অতএব কি লিখবো, অতএব লিখবো, প্রথম চাইছিল কি পূর্ববর্তী দিনের লেভেলিং কার্য সঠিকভাবে সম্পাদিত হয়েছে কিনা, তাহলে আমরা লিখবো যে পূর্ববর্তী দিনে, অতএব পূর্ববর্তী দিনের লেভেল কার্য সঠিকভাবে সম্পাদিত হয় নাই এবং মিলন ভ্রান্তি is equal to কি করতে হবে, মিলন ভ্রান্তি পাওয়ার জন্য আমরা পূর্ববর্তী দিনে অর্থাৎ প্রথম যে লেভেলিং কাজ করছিলাম ওই লেভেলিং কার্যের যে আরএল পাইছিলাম সেই আরএল থেকে নিরীক্ষার থেকে যে আরএল পাইলাম সেটা বাদ দিতে হবে, ঠিক আছে। তাহলে পূর্ববর্তী দিনে আমরা পাইছিলাম 19.57, অর্থাৎ আগের দিনের আরএল থেকে নিরীক্ষায় প্রাপ্ত আরএলটা বাদ দিতে হবে 19.59। তাহলে আমরা পাবো হলো মাইনাস মাইনাস এখানে, -0.02 হয়তো বা 0.02, হ্যাঁ। তাহলে এটাই হচ্ছে আমাদের মিলন ভ্রান্তির পরিমাণ, ঠিক আছে। তো আসো আরেকবার আমি ম্যাথটা বুঝে দিই তোমাদের। এখানে বলছিল যে প্রথমে একবার লেভেল কাজ করা হয়েছে, লেভেল কাজ করার পর আমরা এ বিন্দুর আড়াল থেকে বি বিন্দুতে আড়াল নিয়ে গেছিলাম, সেক্ষেত্রে আমাদের বেঞ্চমার্ক নিয়ে গেছিলাম, সেক্ষেত্রে আমরা বি বিন্দুতে বেঞ্চমার্কের আড়াল পাইছিলাম হচ্ছে 19.57, ঠিক আছে। এরপর আমাদের পরবর্তী দিন আমরা নিরীক্ষা করে আবার এই স্টাফ পার্টগুলো পাইছি, ঠিক আছে। এখন এই স্টাফ পার্টের উপর ভিত্তি করে আমাদের এখন দেখাতে হবে যে গতদিন যে আমরা লেভেলিংটা করছিলাম সেক্ষেত্রে আমাদের বি এর আরএল ঠিক আছে কিনা। তাহলে আমাদের নিরীক্ষায়ন লেভেলিং যেহেতু এক ধরনের ফ্লাই লেভেলিং, সেজন্য আমরা ফ্লাই লেভেলিং এর মতো করে অর্থাৎ শুধু সম্মুখ এবং পশ্চাৎ এবং সম্মুখ পার্টের মাধ্যমে সমাধান করলাম ম্যাথটা। আর এখানে দেখো আমাদের কিন্তু দূরত্বের ঘরটা কিন্তু নাই, গত চতুর্থ অধ্যায়ে কিন্তু আমাদের এখানে একটা দূরত্বের ঘর ছিল, কিন্তু নিরীক্ষায়ন লেভেলিং এবং ফ্লাই লেভেলিং এর ক্ষেত্রে কিন্তু আমাদের দূরত্বের হিসাব করা হয় না, ঠিক আছে, সেজন্য এখানে দূরত্বের ঘরটা নেই। তাহলে এখানে আমরা কি বলছে দেখো, পশ্চাৎ পার্ট দেওয়া ছিল এবং অগ্রবর্তী পার্ট দেওয়া ছিল। তাহলে প্রথম যোজনার এটা ছিল আমাদের সম্মুখ পশ্চাৎ পার্ট, এটা ছিল আমাদের সম্মুখ পার্ট। দ্বিতীয় যোজনার এটা ছিল হচ্ছে আমাদের পশ্চাৎ পার্ট, এটা হচ্ছে সম্মুখ পার্ট। তৃতীয় যোজনার এটা হচ্ছে পশ্চাৎ পার্ট, এটা হচ্ছে সম্মুখ পার্ট। ওইভাবে কিন্তু আমরা এখানে বসাইছি। প্রথম যোজনার এটা হচ্ছে সম্মুখ, সরি পশ্চাৎ, এটা হচ্ছে সম্মুখ। দ্বিতীয় যোজনার পশ্চাৎ এটা, সম্মুখ এটা। তৃতীয় যোজনার পশ্চাৎ এটা, সম্মুখ এটা, ঠিক আছে। এরপরে আমরা যেহেতু যন্ত্রের উচ্চতা পদ্ধতিতে এই ম্যাথটা সমাধান করতেছি, তাই প্রতি যোজনায় একটা করে আলাদা আলাদা যন্ত্রের উচ্চতা পাওয়া যাবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা দেখো প্রথম বিন্দু অর্থাৎ এই বিন্দুর আরএল কিন্তু আমাদের দেওয়া ছিল। তাহলে এই আরএল এর সঙ্গে যদি আমরা প্রথম যোজনার বিএস এর পার্টটা যোগ করে দিই, অর্থাৎ যে বিন্দুর আরএল দেওয়া থাকবে ওই বিন্দুর স্টাফ পার্টটা যোগ করে দেই, তাহলে কিন্তু আমরা যন্ত্রের উচ্চতা পেয়ে যাচ্ছি। তাহলে এক্ষেত্রে আমাদের প্রথম অর্থাৎ প্রথম যোজনার ব্যাক স্টাফের যে বিন্দুতে ছিল ওই বিন্দুর আমাদের আরএল দেওয়া আছে, তাহলে ওই আরএল এর সঙ্গে ব্যাক স্টাফ অর্থাৎ পশ্চাৎ পার্টটা যোগ করে দিলে আমরা পাচ্ছি 21.2 যন্ত্রের উচ্চতা, ঠিক আছে। এখন এই যন্ত্রের উচ্চতা থেকে যদি আমরা 0.730 অর্থাৎ প্রথম যোজনার সম্মুখ পার্টটা বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু আমরা এই পরবর্তী বিন্দুর আরএলটা অর্থাৎ চেঞ্জিং পয়েন্টের আরএলটা কিন্তু পেয়ে গেলাম। এখন চেঞ্জিং পয়েন্টের আরএল প্রথম যোজনার জন্য যেটা সম্মুখ পার্ট ওর জন্য যা হবে, আর পরবর্তী যোজনার যেটা পশ্চাৎ পার্ট ওর জন্য তাই হবে। কারণ কি, ওই একই বিন্দুতেই যন্ত্র একবার এখানে আবার যন্ত্র একবার এখানে, অর্থাৎ একই বিন্দুর উপরে কিন্তু আমরা দুইটা স্টাফ পার্ট নিছি। তাহলে একই যেহেতু বিন্দুটা যেহেতু একই, তাহলে দুই স্টাফ পার্টের জন্য কি ওই একই বিন্দুর আরএল কিন্তু একই হবে, তাই না? হ্যাঁ, তাহলে এই চেঞ্জিং পয়েন্টের এই আরএলটা 20.47 প্রথম যোজনার 0.73 স্টাফ পার্টের জন্য, আবার হচ্ছে দ্বিতীয় যোজনার 0.400 এই স্টাফ পার্টটার জন্য একই, ঠিক আছে। তাহলে এখন দ্বিতীয় যোজনার যন্ত্রের উচ্চতা বার করতে গেলে কি করা লাগবে, আমাদের এই আরএল এর সঙ্গে দ্বিতীয় যোজনার পশ্চাৎ পার্টটা যোগ করে দেওয়া লাগবে, ঠিক আছে। তাহলে এটা যোগ করে আমরা যন্ত্রের উচ্চতা বার করছি, করে আমাদের সম্মুখ পার্টটা বাদ দিয়ে আবার হচ্ছে আমরা এখানে আরএল নির্ণয় করছি। তারপরে সেম আবার ওই একই, আমাদের এই আরএল এর সঙ্গে তৃতীয় যোজনার পশ্চাৎ পার্ট যোগ করে দিয়ে যন্ত্রের উচ্চতা বার করছি, তারপর যন্ত্রের উচ্চতা থেকে আমাদের তৃতীয় যোজনার সম্মুখ পাটটা বাদ দিয়ে পশ্চাৎ পাট আড়ালটা বার করে নিচ্ছি, ঠিক আছে। এরপরে দেখা গেল কি এই আড়ালটার সঙ্গে আমাদের গত দিনের আড়ালটা মিলতেছে না, তার মানে কি অবশ্যই ভ্রান্তি আছে, কাজের মধ্যে ত্রুটি ছিল সেজন্য মিলতেছে না। তাহলে এখন আমাদের সেটা বলতে হবে যে গত দিনের লেভেল কাজটা সঠিকভাবে করা হয়নি, অতএব মিলন ভ্রান্তির পরিমাণ কি করা লাগবে, আগের দিনের আড়াল থেকে নিরীক্ষার আড়ালটা বাদ দিতে হবে, ঠিক আছে। কোনটা, আগের দিনের আড়াল থেকে নিরীক্ষার আড়াল বাদ দিতে হবে, নিরীক্ষা থেকে কিন্তু আগের দিনেরটা বাদ দিলে কিন্তু হবে না, অর্থাৎ আগের দিনের থেকে নিরীক্ষা বাদ দিতে হবে। তাহলে বাদ দিয়ে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের মিলন ভ্রান্তির পরিমাণ। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। আশা করতেছি খুব ভালো হয় ম্যাথটা বুঝতে পারছো। যদি না বুঝে থাকো আরেকবার ক্লাসটা করো, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করো, ঠিক আছে। আর অবশ্যই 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। তো আশা করতেছি সবাই ম্যাথটা বুঝতে পারছো। পরবর্তী ক্লাস পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।